বন্ধুরা, আমাদের একলা চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা একলাই পৃথিবীতে এসেছি, আবার একলাই চলে যাব। আর এই যাওয়া আসার মাঝের সময়গুলো যদি আমরা একলাই কোনো কাজ করতে শিখে যাই, তাহলে আমাদের সাফল্য নিশ্চিত। একলা চললে আপনি কী কী সুবিধাগুলো পাবেন, চলুন এই ভিডিওতে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করি। প্রথমত, আত্মনির্ভরতা। আপনি যখন একলা চলতে শুরু করবেন তখন আপনি নিজের ক্ষমতা এবং নিজেকে বিশ্বাস করতে শুরু করবেন। তাই সবসময় অন্যের উপরে নির্ভর করা ছাড়ুন এবং নিজেই কাজ করা ধরুন। দ্বিতীয়ত, ব্যক্তিগত বিকাশ। আপনি আপনার জীবন এবং নিজের দায়িত্ব নিতে শিখে যাবেন। আর সবসময় যদি অন্য কেউ আপনার কাজ করে দেয়, তাহলে আপনি আপনার জীবন এবং সুখের জন্য অন্যের উপর সবসময় নির্ভরশীল হয়ে থাকবেন আর কখনোই স্বাবলম্বী হতে পারবেন না। তৃতীয়ত, নতুন অভিজ্ঞতা। যখন আপনি একলা চলতে শুরু করবেন তখন আপনি নতুন জিনিস এবং জায়গা খুঁজতে আরও বেশি উন্মুক্ত থাকতে পারবেন, আর আপনাকে বাধা দেওয়ার বা নিষেধ করার মতো কেউ থাকবে না। চতুর্থত, স্বাধীনতা। নিজের জিনিস এবং নিজের পথ তৈরি করার স্বাধীনতা থাকে, কিন্তু কারোর উপর নির্ভরশীল থাকলে তার পছন্দ মতো আপনাকে সব কিছু করতে হবে। আপনি কখনোই ব্যক্তি স্বাধীনতা খুঁজে পাবেন না। পঞ্চমত, প্রমাণিকতা। আপনি অন্যের বৈধতার প্রয়োজন ছাড়াই নিজের উপরে সত্য হতে পারবেন, নিজের প্রতি সৎ থাকতে পারবেন এবং তার জন্য কারোর উপরে নির্ভর করতে হবে না। ষষ্ঠত, নিজেকে আবিষ্কার। যখন আপনি একলা চলতে শুরু করবেন তখন আপনি নিজেকে, নিজের ক্ষমতা, নিজের দুর্বলতা, নিজের শক্তি, নিজের পছন্দ, অপছন্দ, আগ্রহ, এগুলো খুব সহজে আরও ভালোভাবে জানতে পারবেন এবং সেই সঙ্গে আপনি নিজেকে খুঁজে পাবেন। সপ্তমত, মানিয়ে নেওয়া। আপনি সমস্যা মোকাবিলা করার দক্ষতার বিকাশ করতে পারবেন আর চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য কারোর উপরে নির্ভরশীল থাকতে হবে না। অষ্টমত, স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ। যখন আপনি একলা চলা শুরু করবেন তখন আপনি সিদ্ধান্ত গ্রহণে স্বাবলম্বী হবেন এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you.